আমার মসজিদ মদিনা জগৎ বাড়ির একজন।
rajkumar সিনেমাও প্রিয়তমার মতো ইতিহাস গড়তে যাচ্ছে। মুক্তির এতদিন পরে এসেও এখনও সিনেমা হলে সাধারণ মানুষের ঢল, ভিড় যেন কমছেই না। অনেকেই পাচ্ছেন না টিকিট, হতাশ হয়ে পড়েছেন, বাধ্য হয়ে দেখতে হচ্ছে অন্যান্য সিনেমা। আসলে সুপারস্টার তো সুপারস্টারই হয়। বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি সুপারস্টার ছবিতে ভিড় হবে না এমন তো কোনো কথা নেই। যে সিনেমা রিলিজের আগেই বুকিং হয়ে যায় কোটি কোটি টাকায়, সেই সিনেমা তো সুপারহিট হবেই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই হলের চিত্র দেখেই বুঝতে পেরেছেন যে কতটা জনপ্রিয়তা, কতটা জনপ্রিয়তা থাকলে এত বড় সুপারস্টারের ছবি এত লোক মিলে দেখতে আসে। জনপ্রিয়তার শীর্ষে উঠুক rajkumar সিনেমাটি, এই প্রত্যাশাই থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের শেয়ারে, আপনাদের লাইক কমেন্টে উৎসাহিত হয়ে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাদের মন আগ্রহী হয়। ধন্যবাদ।